মানে দুইজনের মুখ মুখ চিবি চিবি চিবিতে ছিল, মানে মেরে ফেলবে।
যাত্রী বেশে সিএনজি চালিত অটোরিকশা ছিনতাই ঘটছে হরহামেশা দেশের বিভিন্ন প্রান্তে। এরকম ঘটনা ঘটেছে চট্টগ্রামের হাটহাজারীতেও। কি করে জানেন? এরকম যখন কোনো ট্যাক্সি চালক বা এখানে বসেন, তখন দুই তিনজন যাত্রী বেশে আসবেন, বলেন, "ভাইয়া, আমি অমুক উপজেলার অমুক জায়গায় যাব, কত টাকা?" হয়তো চালক ভাই বলছেন 500 টাকা, ওরা দরাদরি করে 400, 450 কিংবা 500 টাকায় রাজি হবে। ট্যাক্সি চালক ভাই যাচ্ছেন, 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 তখন ওরা একটু বলবে যে, "ভাই, একটু আরেকটু সামনে যান।" নির্জন স্থানে যখন যায়, তখন ট্যাক্সি চালক ভাইকে তারা আটকে মারধর করে মুখে কোনো কিছু বেঁধে দেবে, হাত পা গুলা বেঁধে ফেলে রাখবে এবং ট্যাক্সিটা ছিনতাই করে নিয়ে যায়। টার্গেট করে নতুন নতুন এই ধরনের যে সিএনজি চালিত অটোরিকশা আছে সেগুলাকে। এরকম চক্রটা সারা দেশের বিভিন্ন স্থানে সক্রিয় হলেও এই ধরনের ঘটনা বেশি ঘটছে উত্তর চট্টগ্রাম এবং দক্ষিণ চট্টগ্রামে। যারা আমার ভিডিও দেখেন, বিশেষ করে সিএনজি চালিত অটোরিকশা চালক এবং মালিক ভাইয়েরা, অবশ্যই আপনার গাড়িতে সিকিউরিটি জিপিএস লাগাবেন এবং অপরিচিত বা এই ধরনের কোনো যাত্রী নিয়ে কোথাও যাবেন না। ততটুকু সতর্কতা অবলম্বন করবেন, যতটুকু সতর্কতা অবলম্বন করলে আপনার জীবনের ক্ষতি হবে না কিংবা আপনার গাড়ি চুরি বা ছিনতাই হবে না। ভাইয়ের নাম কি?
সাইফুল ইসলাম।
সাইফুল ইসলাম ভাই, এই ধরনের ঘটনা কি আপনিও শুনেছেন?
হ্যাঁ, অনেক শুনেছি এরকম। আমাদের পরিচয় একজন হয়েছে, আমার ভাই, উনি আমাদের মিরেহাটে, উনি একটা ভাড়া নিয়ে গেছিল আপনার ওই সরকারের পূর্ব দিকে, ওনার থেকে সেম কাজটা করছে। পরে পরে এই দিক থেকে গাড়ি যখন আসছে, এরপরে ওনাকে ছেড়ে দিয়েছিল। ওনাকে বিলে মাঝখানে গেছে, বিলে মাঝখানে নিয়ে মানে দুইজনের মুখ মুখ চিবি চিবি চিবিতে ছিল, মানে মেরে ফেলবে। পরে যখন ওই গাড়ি একটা বাইক আসলো মনে হয়, বাইক মোটর সাইকেল আলো আর দেখছে, পরে ওকে ছেড়ে দিছে। পরে এরপরে ওকে, পরে উনি গাড়ি নিয়ে আবার চলে আসছে আর কি।
কি হওয়া দরকার এগুলার থেকে?
এইগুলো তো প্রশাসনের কিছু একটা উদ্যোগ নেওয়া দরকার।
আপনারা যারা গাড়ি চালান?
আমরা যারা গাড়ি চালাই, আমাদের কোনো সেফটি নেই। তো আমরা জিপিএস লাগাইছে অনেকে, আমি লাগাই নাই, আমার ফ্রেন্ড অনেক লাগাইছে। এটা ওরা করে কি, যারা চোর চক্র, ওটা ওরাও এখন বুঝতে পারে। ওরা জিপিএস ট্র্যাকার থাকলে ওরা ওদের মতো করতে পারে। মানে এটা এমন কিছু করতে হবে যেটা ওরা ওদের নিয়ন্ত্রণ বাইরে বাইরে চলে যায় বা আমরা যদি সেফ থাকতে পারি, কোনো কিছু উদ্যোগ নিতে হবে প্রশাসনকে।
তো প্রিয় দর্শক, ছিনতাইকারীরা সক্রিয় হয়েছে। এরা শুধু গাড়ি নিয়ে যাবে তা না, আপনার জীবনের বড় একটা ক্ষতিও করে ফেলতে পারে। তাই কাদেরকে নিয়ে আপনি রিজার্ভ গাড়ি নিয়ে যাবেন, সেটা আপনি যাত্রীর ধরন বুঝে আগাবেন।
কি করলে আপনার লাভবান, আপনি ক্ষতিগ্রস্ত হবেন না, সেটা মাথায় রেখে আপনি গাড়ি চালাবেন। এবং আপনি চাইলে গাড়িতে জিপিএস অবশ্যই লাগাবেন, এমনভাবে লাগাবেন ভালো মানের, যাতে আপনার গাড়ি চুরি বা ছিনতাই না হয়। আর প্রশাসনের প্রতি অনুরোধ থাকবে, এই চক্র যারা এই ধরনের কাজ করছে তাদেরকে আইডেন্টিফাই করে আইনের আওতায় নিয়ে আসার জন্য। প্রয়োজন বোধ মনে করলে চাইলে আপনারা ভিডিওটা শেয়ারও করতে পারেন। আসসালামু আলাইকুম।